আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও দিলাম। তো আজকের ভিডিওটিতে আমরা জানবো হলো ইন্ডিকেটরস, ইন্ডিকেটর কি, ইন্ডিকেটর কিভাবে কাজ করে এবং ইন্ডিকেটর দিয়ে কি আসলে ট্রেড করা সম্ভব, এবং সর্বশেষে আমরা এমন তিনটি ইন্ডিকেটর জানবো আজকে যেগুলো দিয়ে আপনি সহজে ট্রেডিং করতে পারবেন এবং প্রফিটও করতে পারবেন সেগুলো ইন্ডিকেটর দিয়ে। তো আসুন প্রথমে জেনে নিই যে ইন্ডিকেটর কি। আচ্ছা, তো প্রথমে আমরা জেনে নিই যে ইন্ডিকেটর কি। আচ্ছা, এই যে আমি লিখে রাখছি ইন্ডিকেটর কি। ইন্ডিকেটর হলো টেকনিক্যাল টুলস যেগুলো প্রাইসের ডাটা যেমন open, close, high, low price ব্যবহার করে ভবিষ্যতের মার্কেটের মুভমেন্ট সম্পর্কে ধারণা দেয়। ঠিক আছে, মার্কেট ভবিষ্যতে কোন দিকে যাবে, মার্কেট আপ আপে যাবে নাকি ডাউন যাবে নাকি সাইডে চলবে, সেগুলো সম্পর্কে ধারণা দেয়। আর এমন কিছু ইন্ডিকেটর রয়েছে যেগুলো আসলে আপনি কোথায় বাই করবেন, কোথায় সেল করবেন সেগুলো সম্পর্কেও বলে দেয়। তো আপনাদের আজকে সেই সেরকমই কয়েকটি ইন্ডিকেটর দেখাবো যেগুলো আপনারা খুব ভালোভাবে মার্কেটে কাজে লাগাতে পারবেন এবং প্রফিটও করতে পারবেন। ঠিক আছে, তো চলুন আর আরেকটা জিনিস জেনে নিই যে ইন্ডিকেটর কীভাবে কাজ করে। ইন্ডিকেটর মনে করেন এই যে বিশ্লেষণ করলো, করার পরে যদি সঠিক মনে হয় তাহলে আপনাকে সিগন্যাল দিবে। ঠিক আছে, তো এমন কিছু ইন্ডিকেটর রয়েছে। তো চলুন প্রথমে একটি ইন্ডিকেটর দেখে নিই। এখানে আপনার প্রথমে যাবেন, এই যে ইন্ডিকেটর গেলে কি কি করবেন, এই যে মোবাইলটাকে ঘুরাই নেবেন। যদি আপনার মোবাইল হয় মোবাইলটাকে অবশ্যই রোটেট করে নেবেন। রোটেট করে নেওয়ার পর এই যে এখানে আপনারা একটা অপশন দেখতে পাইতেছেন, এই যে, আচ্ছা আমি মার্ক করে দেখাই দিই, এখানে হবে না, সরি। এই যে অপশনটা দেখতে পাইতেছেন এটা হলো ইন্ডিকেটর। ঠিক আছে, এই যে এখানে দেখতে পাইতেছেন এই যেটা হলো ইন্ডিকেটরের মানে টুলস, এটা এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। এই যে একটা কলমের মতো অপশন দেখতে পাইতেছেন, তার ড্রয়িং, মানে এটা হলো ড্রয়িং কলমের মতো যে অপশনটা। তারপরে পাশে ডান সাইডে যে অপশনটা দেখতে পাইতেছেন, এই যে এখানে ক্লিক করলে দেখতে পাইবেন ইন্ডিকেটরস লেখা হচ্ছে। তো এই যে এখানে ক্লিক করে দেবেন। তো আপনি এখানে একবার ক্লিক করে দেওয়ার পরে এ মানে আপনার আমার এগুলো ফেভারিট করা আছে দেখি এগুলো আসলো। তো আপনার এই যে মানে কিছু থাকবে না, এরকম থাকতে পারে টেকনিক্যাল, ঠিক আছে, এরকম থাকতে পারে। তো আপনি এই যে সার্চ বক্স দেখতে পাইতেছেন, এখানে সার্চ করবেন। তো সার্চ বক্সে লিখবেন হলো, প্রথমে লিখবেন আর এ এন জি। এই যে আমার ইন্ডিকেটরটি যেহেতু ফেভারিট করা আছে এখানে চলে আসছে। এখানে ইন্ডিকেটরটি দেখতে পাচ্ছেন range filter buy and sell five minute. আচ্ছা, এখানে ইউজার দেখতে পাইতেছেন সেভেন পয়েন্ট টু কে, আর এই যে এটা কি গুইক্রুথ ভার্সন, গুইক্রুথ ভার্সন লেখা আছে যেটা, ওই ওইটাতে ক্লিক করে দেবেন। Range filter buy and sell five minute, এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এই যে আপনারা দেখতে পাইতেছেন খুবই সুন্দরভাবে বাই অ্যান্ড সেল মানে সিগন্যাল দিতেছে। আপনারা দেখতে পাইতেছেন খুবই সুন্দরভাবে ওনারা বাই অ্যান্ড সেল সিগন্যাল দিতেছে। আচ্ছা, আমরা একটা ভালো একটা সিগন্যাল দেখে আসি, চলেন। এই যে মানে সেলিং যেহেতু মার্কেট যেহেতু ডাউনে চলছে, সেলিংয়ের অপশন মানে সেলিং সিগন্যালই বেশি দিচ্ছে। আচ্ছা, এই যে এই যে এখানে দেখুন ওনারা বাই করার সিগন্যাল দিছে, ঠিক আছে। এই যে এখানে যেহেতু বাই করার সিগন্যাল দিছে, আমরা যদি এখানে বাই করতাম, এক সেকেন্ড, আমরা যদি এই যে এখানে বাই করতাম তাহলে এই যে এখানে যেহেতু মার্কেট গেছে এখানে গিয়ে সেল করতে পারতাম, মোটামুটি দেখছেন ভালো একটা প্রফিট দিত, ঠিক আছে। তো এইখানে যখন আসবে তখন আপনি সেল করবেন কিভাবে, এটা তো কিন্তু ওরা বলে দিছে। এই যে যখন ওরা সেল সিগন্যাল দিছে তখন আপনি কিন্তু এই মার্কেটে মানে আপনি যে বাই করছিলেন সেটি সেল করে দিবেন। তাহলে কি হলো, আপনি যে বাই করছিলেন সেল করে দিলেন, তাহলে মনে করেন আপনার প্রফিটটা হয়ে গেল, ঠিক আছে। দেখুন এভাবে কিন্তু ওনারা যতবার সিগন্যাল দিছে ততবার কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট আসছে। এই যে দেখেন এইখানে ওনারা সেল সিগন্যাল দিছিল, মার্কেটটা দেখুন কতটা ডাউনে চলে গেছে। এখানে ওনারা সেল সিগন্যাল যেহেতু দিছিল, দেখেন মার্কেটটা কতটা ডাউনে চলে গেছিল। তাহলে এটি খুবই ভালো একটা ইন্ডিকেটর, খুবই মানে খুবই ভালো ইন্ডিকেটর। দেখতে পাইতেছেন এখানে মানে কোনো ঝামেলা নাই, কোনো কোনো কিছু নাই। এই যে এখানে ওনারা ডিরেক্ট সেল লিখে দিতেছে, আপনি এখানে সেল করবেন, এই যে এইখানে এসা মানে শেষ হয়ে গেল, ঠিক আছে। এখানে অবশ্যই এখন মনে হয় ওনারা কি সিগন্যাল দিবে এটা বলা যাইতেছে না, ওনারা যখন দিবে তখন দেখলেই বোঝা যাবে। এই যে এখানে ওনারা বাই সিগন্যাল দিছে, দুইবার বাই সিগন্যাল দিছে, এখানেও বাই সিগন্যাল দিছে, এখানেও বাই সিগন্যাল দিছে। এখানে যদি আপনি বাই করতেন তাহলে দেখেন কত বড় একটা প্রফিট পাইতেন, ঠিক আছে। এখানে বাই করতেন, এই যে এখানে এসে আবার ওনারা সেল সিগন্যাল দিছে, তো এইখানে সেল করে দিতেন, তাহলে মোটামুটি আপনার প্রফিটটা এখানে বুক হয়ে যেত। তো বুঝতে পারতেছেন? তো এখানে যদি আপনি বাই করতেন, এখানে গিয়ে সেল করে দিতেন, মোটামুটি আপনার প্রফিটটা চলে আসতো। এই গেল আজকের আমাদের প্রথম ইন্ডিকেটর। এবার চলুন আমাদের দ্বিতীয় ইন্ডিকেটরটি দেখে নেই। দ্বিতীয় ইন্ডিকেটরটি হলো, এই যে সার্চে গিয়ে লিখবেন আর এস আই। আচ্ছা, আর এস আই লেখার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো ইন্ডিকেটর চলে আসছে। তো আর এস আই লেখার পরে আপনার যেহেতু অনেকগুলো ইন্ডিকেটর চলে আসছে, এখানে আপনি এই যে আর এস I ডিভেঞ্জার divergence divergence sorry R S I divergence indicator যেটা আছে ওইখানে ক্লিক করবেন, আরএসআই ডাইভারজেন্স ইন্ডিকেটর, ঠিক আছে। ওটা দেখুন আপনারা, ওটা এখন মোটামুটি আপনারা বুঝে যাবেন। এখন দেখুন আমি কিন্তু আপনাদের প্রিভিয়াস ভিডিওটিতে দেখাইছি যে বুল মানে হলো আপ, মানে উপরে যাবে, আর বেয়ার মানে হলো ডাউন, মানে নিচে যাবে, ঠিক আছে। তো ওনারা দেখুন এখানেও সিগন্যাল দিচ্ছে। এখন এখন এই যে এখানে মার্কেট যখন এখন এই যে এখানে মার্কেট ওনারা কিন্তু বুল সিগন্যাল দিচ্ছে, মানে বলতেছে যে মার্কেট এখন উপরে যাবে, ঠিক আছে। দেখি ওনাদের সিগন্যাল ঠিক হয়েছিল কিনা। আর এই যে নীল লাইনটা দেখতে পাইতেছেন, নীল কালার যে লাইনটা দেখতে পাইতেছেন, ওটা যখন মানে এই যে উপরে গিয়ে ঠেকবে তখন মানে আপনার বুঝতে হবে যে তখন একটা সেলিং আসতে পারে, ঠিক আছে। আর যখন এর নিচে আসা আইসা ঠেকবে তখন আপনার বুঝতে হবে যে মার্কেটটা উপরে যাইতে পারে। এই যে দেখুন মার্কেটটা এই যে এখানে এসে ঠেকছে, এই যে এখানে ঠেকছে, তারপর কিন্তু আপে গেছে, এই যে উপরে গেছে। এখানে এসে ঠেকার পর মার্কেটটা কিন্তু উপরে গেছে, ঠিক আছে। তো মার্কেটটা আবার যখন নিচে আসছে, আবার উপরে গিয়ে যে এখানে যখন ঠেকছে, এই যে এখানে যখন আসছে মার্কেট, তখন কিন্তু ওনারা সিগন্যাল দিছে যে বেয়ার, বেয়ার সিগন্যাল দেওয়ার সাথে সাথে দেখুন মার্কেটটা কত বড় একটা ডাম্প দিছে। এই যে মার্কেটটা এখান থেকে পুরোপুরি ডাউনে চলে আসছে, ঠিক আছে। মার্কেটটা যখন আবার ওর মানে নিচে ঠেকছে আইসা, এই যে এখানে এসে যখন ঠেকছে মার্কেটটা দেখুন আবার ওরা বুল সিগন্যাল দিছে। এখন তার মানে কি মার্কেটটা উপরে যাবে। আর বুল সিগন্যাল দেওয়ার সাথে সাথে দেখুন মার্কেটটা কিন্তু আস্তে আস্তে উপরে যাওয়া শুরু হয়েছে, ঠিক আছে। আপনি কিন্তু এইভাবে নিয়েও আপনি প্রফিট করতে পারেন, মানে খুবই ভালো একটা ইন্ডিকেটর এটাও। এই যে এখানে বুল সিগন্যাল দিছে, যে মার্কেট উপরে গেছে, আবার এখানে বেয়ার সিগন্যাল দিছে, যে মার্কেটটা একটু নিচে আসছে, এই যে নিচে আসছে, আর মার্কেটটা আবার উপরে গেছে। আর আপনার বুঝতে হবে মার্কেট যখন আপ ট্রেন্ডে আসে তখন বেশিরভাগ আপেই যাবে, আর মার্কেট যখন ডাউন ট্রেন্ডে আসে তখন যখন বুল সিগন্যাল দিবে তখন কিন্তু ছোট ছোট আপনার মানে ছোট ছোট হইতে পারে প্রফিটগুলা, ঠিক আছে, ছোট ছোট তিন পার্সেন্ট চার পার্সেন্ট হইতে পারে। এভাবে নিয়ে আপনি মার্কেট থেকে বের হয়ে যাবেন। আর মার্কেট দেখুন এখানে আপ ট্রেন্ডে ছিল, বুল সিগন্যাল দিছে, মার্কেটটা দেখুন কত উপরে চলে গেছে। আর ওরা যখন বুল সিগন্যাল দিবে, এই যে মনে করেন নিচে আসলো, আপনি বাই করলেন, বুল সিগন্যাল দিল, এখানে বাই করলেন, যখন মার্কেটটা আস্তে আস্তে এই উপরে চলে যাবে, এখানে যখন ঠেকবে তখন আপনি সেল করে দিবেন, মানে ওরা সিগন্যাল দেখ বা না দেখ তখন আপনি কি করবেন, সেল করে দিবেন, ঠিক আছে। তো এইগুলো আমাদের আজকের দ্বিতীয় নাম্বার ইন্ডিকেটর। তো আশা করি এই ইন্ডিকেটরটি আপনি বুঝতে পারছেন। আর এখানে কিছু সেটিং আছে, সেগুলো আসলে করার মতো কিছু নাই, আপনি এখানে কিছু করতে হবে না, এখানে করলে করা যায় কিন্তু আপনি করবেন না। এই যে এইগুলো আসলে আপনার এই যে এই জিনিসটা আপনার সেটিং করতে হবে। আমার আগেই সেটিং করা ছিল তাই জন্য আমার সেটিং করা লাগতেছে না। এই যেটা মিডিল লাইন, মিডিল লাইনে অলওয়েজ পঞ্চাশ দিবেন, ঠিক আছে। মিডিল লাইনে কত থাকবে, পঞ্চাশ। আর হায়ার লাইন, সরি, এই যে হায়ার লাইন ওভারব্রোট মানে বেশি কেনা হয়ে গেছে, এই যে যখন উপরে চলে যাবে তখন মানে আশি হবে, এটা আপনি আশি দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে আপনার সত্তর থাকতে পারে, পঁচাত্তর থাকতে পারে, পঁয়ষট্টি থাকতে পারে, ষাট থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে, আপনি আশি দিয়ে দেবেন, ঠিক আছে। আর এই যে ওভারসোল্ড মানে এখানে আপনি মানে তিরিশ থাকতে পারে, বিশ থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে, আপনি বিশ দিয়ে দিবেন, ঠিক আছে। সেটিংটা আগে করে নেবেন, এটা আপনাদের আগে দেখানো উচিত ছিল কিন্তু আমি খেয়াল করিনি, সমস্যা নেই, আপনারা এখন অবশ্য বুঝতে পারছেন যে এখানে আসলে আপনারা মানে আশি রাখবেন, এখানে বিশ রাখবেন, আর মিডিল লাইন রাখবেন হলো পঞ্চাশ, ঠিক আছে। মিডিল লাইন কত রাখবেন? পঞ্চাশ। তারপরে এই যে এখানে ওকে করে দেবেন, তারপরে এই যে এরকম হবে, ঠিক আছে। আশা করি এই ইন্ডিকেটরটা বুঝতে পারছেন। এবার চলুন আমরা আমাদের পরবর্তী যে কোনো একটি ইন্ডিকেটরে যাই। আপনাদের পরবর্তী, আমি কিন্তু লাইভ ভিডিও করি, মানে পুরোপুরি লাইভ, কোনো মানে কিছু সমস্যা হইলে <clears throat> অবশ্যই আমাকে বলবেন। আচ্ছা, এবার এখানে সার্চ করবেন হলো, এবার এখানে সার্চ করবেন হলো V J two, V J two. দেখেন ভি জে টু লিখলে একটা ইন্ডিকেটরই আসবে। তো V J two super trend V one point zero buy and sell signal with alert, ঠিক আছে। এটা ইউজার দেখতে পাচ্ছেন দুইশো দুইশো সাতাইশ জন। এটা খুবই ভালো একটা ইন্ডিকেটর, এটা আমরা ক্লিক করে দেবো, মার্কেটে লাগাই নিব এখন। তো এই যে মার্কেটে লাগাই নিলাম এখন, এক সেকেন্ড, এই যে মার্কেটে লাগাই নিলাম, এটিও কিন্তু আপনাকে বাই অ্যান্ড সেলের সিগন্যাল দিবে, ঠিক আছে। এই যে দেখতে পাইতেছেন, এখন মনে করেন মার্কেটে এই যে এখানে গ্রিন সিগন্যাল দিল, তাহলে মার্কেটটা বাই হবে, এই যে বাই হইলো। আবার যখন ওরা ওনারা রেড সিগন্যাল দিবে তখন আপনি কি করবেন, সেল করে দেবেন। এই যে রেড সিগন্যাল দিল, এখান থেকে সেলিং আসছে। আবার এই যে এখানে গ্রিন সিগন্যাল দিছে, মার্কেটটা আপ গেছে, দেখতে পাচ্ছেন মার্কেটটা যখন গ্রিন সিগন্যাল দেয় মার্কেট কত আপ চলে গেছে, আর যখন রেড সিগন্যাল দেয় দেখেন মার্কেটটা কত নিচে চলে আসলো। আবার গ্রিন সিগন্যাল দিছে, মার্কেটটা উপরে গেছে, আবার রেড সিগন্যাল দিছে, মার্কেটটা নিচে আসছে। আর এই ইন্ডিকেটরে আপনার তেমন কোনো সেটিং করতে হবে না, সব কিছু করাই আছে, আপনি চাইলে কিছু করতে পারেন বা নাও করতে পারেন। এই আপনার আমি সাজেস্ট করবো কিছু করার দরকার নেই, কারণ ওনারা সব কিছু দিয়েই রাখছে, ওনাদের উপর দিয়ে মনে করেন মাথা বড়ি করলে তো তাহলে হইলো না, তাহলে তো আমাদের অ্যানালাইসিসই হয়ে গেল। আর এই মনে করেন ইন্ডিকেটরটা হইলো আপনি অ্যানালাইসিস করলেন, অ্যানালাইসিস করার পর দেখবেন যে আপনি সঠিক নাকি ভুল। আর যদি মনে করেন আপনি সঠিক হন তাহলে ঠিক আছে, আর ইন্ডিকেটর আপ ইন্ডিকেটর দিয়ে দেখবেন, মানে কনফার্মেশন নেবেন। এখন মানে একটা কথা হইতে পারে যে আমি তো এখন অ্যানালাইসিস পারি না, তাহলে কি করবো? তাহলে এই যে আপনাদের যে তিনটি ইন্ডিকেটর দেখালাম, এই তিনটি ইন্ডিকেটর দিয়ে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। সামনে আরও ভালো ভালো ইন্ডিকেটর দেখাবো ইনশাল্লাহ।
এই যে আজকে এই তিনটি ইন্ডিকেটরই থাকুক, এই তিনটা ইন্ডিকেটর নিয়ে আপনি কাজ করেন, অবশ্যই আশা করি আপনি প্রফিট করতে পারবেন। এই যে এখন আপনারা দেখতে পাইতেছেন ওনারা কিন্তু সেল সিগন্যাল দিছে, আস্তে আস্তে কিন্তু সেলিং আসছে। এখন কিন্তু এই যে লাইনটা দেখতে পাইতেছেন, লাইনটা কিন্তু সোজা হয়েছে, তার মানে কি একটা বাইং আসতে পারে, ঠিক আছে। তবে আপনারা অত অ্যাডভান্স হবেন না যে আগে ভাগে আপনারা বাই করবেন না, কারণ ইন্ডিকেটর তো ভুল হইতেও পারে। আপনারা কি করবেন, এই যে গ্রিন সিগন্যাল যে দিছে অপেক্ষা করবেন, মার্কেটটা একটু উপরে গেলে তারপর কিনবেন, ঠিক আছে। গ্রিন সিগন্যাল যখন দিবে তখন কিনবেন। আর এই যে তিনটা ইন্ডিকেটর দেখালাম, এই তিনটা ইন্ডিকেটর আপনারা লাগায় দেখবেন যে যে আমি যে এখানে কিনতে চাইতেছি এটা কি ঠিক আছে নাকি ভুল হইতেছে, এটা দেখবেন যে আপনি মানে কিনতে যে চাইলেন এটা ঠিক আছে নাকি ভুল হয়েছে, আগে দেখবেন পরে কিনবেন। আগে মানে উতালা হয়ে কেনার কোনো দরকার নাই, ঠিক আছে। মার্কেট কোথাও যাবে না, মার্কেট থাকবে, চির চিরদিনই থাকবে মার্কেট। মানুষ যতদিন আছে মার্কেটও ততদিন থাকবে। আপনি মানে উতালা হয়ে কেনার কোনো দরকার নাই, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন এই তিনটা ইন্ডিকেটর যে দেখাইলাম। আর সর্বোচ্চ আপনি এখানে দুইটা ইন্ডিকেটর লাগাইতে পারবেন, তারপরে আপনার প্রিমিয়াম কিনতে হবে। মানে তিনটার বেশি যদি লাগাইতে চান তাহলে এই যে আমি সরি দুইটার বেশি যদি লাগাইতে চান, এই যে দুইটা আমি লাগাইলাম, এই যে এখানে সেলিং দিছে, ওরাও রেড সিগন্যাল দিছে, মানে দুইটা যেহেতু কনফার্মেশন পাইছি তাহলে এখানে সেল করে সেল করতে পারি। তারপরে এই যে এই যে এখানে দেখেন মানে রেঞ্জ ফিল্টার যেটা আছে ওরা দিছে দুইবার বাই সিগন্যাল, তারপরে এখানে আবার ভি জে টু যেটা আছে ওইটাও দিছে গ্রিন সিগন্যাল। তার মানে কি এখানে আমি সুপার ডুপার কনফার্মেশন পাইছি, এখানে আমি কিনতে পারি। তাহলে কি এখানে কিনলে যে এইটুকু পর্যন্ত আমার প্রফিট হয়ে যেত। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আমি আরও ভালো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকুক, আশা করি সব কিছু বুঝতে পারছেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।